আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বেশ কিছু মাল দুবাই থেকে চলে আসছে, তো এর জন্য একটা আনবক্সিং ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করতে যাচ্ছি। প্রথমে একটা বিগ বিগ কার্টুন আমরা ওপেনিং করব, দেখি বিগ বিগ কার্টুনের মধ্যে কি আছে। তো ফার্স্ট টাইমলি ট্রুসলেন কফি রয়েছে, ট্রুসলেন কফি প্লাস, এটা হচ্ছে থাইল্যান্ডের। যারা স্লিম হতে চান বা ডায়েট করতে চান তারা কিন্তু চাইলে এই কফিগুলা নিতে পারেন। একবারে নতুন মেয়াদের কফি চলে আসছে। আমি যদি আপনাদের ডেটটা দেখাই, এই যে 8/2026, একবারে নতুন প্রোডাক্ট, এটা থাইল্যান্ডের। তারপর হচ্ছে সিম্পলের আপনার হচ্ছে হাইড্রেটিং লাইট ময়শ্চারাইজার। আর সামনে কিন্তু মোটামুটি শীত চলে আসছে প্রায়, তো এটা কিন্তু শীতের মধ্যে প্রচুর পরিমাণে দাম থাকে। তো আপনারা এখন যদি আমাদের প্রচুর পরিমাণে স্টক চলে আসছে, এখন যদি আপনারা আমাদের থেকে কিনেন তাহলে মোটামুটি একটা রিজনেবল প্রাইসে পাবেন। এবং এইটা হচ্ছে ইউকের প্রোডাক্ট, 100% অরিজিনাল। প্রথমত এটা দুবাই আসে, দুবাই থেকে আমাদের কাছে আসে। তো এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। তারপরে রয়েছে স্নেকার্স, M&M, এগুলা রয়েছে। এই যে একেবারে মোটামুটি ভালো একটা ডেটের প্রোডাক্ট, 2/25 পর্যন্ত ডেট রয়েছে। একেবারে রিজনেবল প্রাইসে যারা স্নেকার্স নিতে চান অথবা যারা বিজনেস করেন, আপনাদের দোকান রয়েছে, তারাও কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলি নিতে পারেন। বিশেষ করে হচ্ছে যাদের দোকান আছে অথবা যারা অনলাইনে বিক্রয় করেন তারা চাইলেও কিন্তু এই প্রোডাক্টগুলি আমাদের থেকে হোলসেল নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। আর সেই সুযোগ সুবিধাটাও কিন্তু সতেজ বাজার দিয়ে থাকে। তো আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলি পারচেস করতে চান হোলসেলে তারাও যোগাযোগ করতে পারেন। আর যারা যারা এমনি সচরাচর বাসার জন্য, খাবার জন্য, বাচ্চাদের জন্য নেন তারাও কিন্তু আমাদের থেকে হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারেন। তো স্নেকার্স, তারপরে M&M আপনারা কিন্তু কার্টুনের মধ্যে দেখতে পাচ্ছেন। অ্যান্ড প্রোডাক্টগুলো সম্পূর্ণ ফ্রেশ এবং 100% অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন। এই যে M&M এর ডেটটা দেখেন, আপনার হচ্ছে 2/25 পর্যন্ত, 2/25। এটা একবারে ফুল সুন্দর কিছু বক্সগুলো ফ্রেশ। এটা হচ্ছে পিনাট, এই যে পিনাটটাও সেম ডেট 2/25। তো দুইটা ফ্লেভার পেয়ে যাবেন M&M এর। আর যারা হোলসেল নেবেন, হোলসেল বলতে গেলে দোকানের জন্য অনেকের দোকান আছে, যাদের হচ্ছে অনলাইনে শপ আছে বা বিভিন্নভাবে বিক্রি করেন, তারাও কিন্তু নিতে পারেন।
তারপর আমরা দেখতে পাচ্ছি টুইক্স আছে, টুইক্স আছে, দেখেন এখানে রাখেন, সমস্যা নেই, সাজায় রাখেন সব, ভিডিও বড় হয়ে যাচ্ছে। যে সিম্পলি ফেস ওয়াশ, তারপর হচ্ছে আপনার পন্ডসের কোলাজেন, তারপরে যে রোশেন, রোশেন একবারে নতুন ডেটে রোশেন কিন্তু চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন 5/2025 পর্যন্ত মেয়াদ আছে। এগুলা চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারেন। আরেকটা কথা আমি আবারও বলে দিচ্ছি, যাদের দোকান আছে, যারা অনলাইনে বিক্রি করেন, তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলি হোলসেলে নিয়ে আপনি আপনার শপে বিক্রি করতে পারেন। এই যে সিল্কিয়ান স্মুথ যে শ্যাম্পুগুলা চলে আসছে একবারে নতুন ডেটের, যদি আমি আপনাকে ডেটটা দেখাই, এই যে 20/5/2024 থেকে 20/5/2027 সাল পর্যন্ত 828 ml। আমরা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলি দিয়ে থাকি। এই যে তারপরে হচ্ছে আপনার ফায়োরিয়া হোয়াইটেনিং সোপ, পেপেয়া সোপ, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। তো এটাও যারা হোলসেল নিয়ে আমাদের থেকে বিক্রি করতে চান তারা নিতে পারেন। এই যে 6/8/2024-এর প্রোডাক্ট এবং 6/8/2029 পর্যন্ত ডেট রয়েছে। এবং যারা খুচরা এক পিস দুই পিস করে নিতে চান তারাও কিন্তু নিতে পারেন, ঠিক আছে। তারপরে যে ইনসেন্টারের লোশন কিন্তু চলে আসছে, এটা হচ্ছে ইনসেন্টারের লোশন 500 ml, তো এগুলো আপনারা নিতে পারেন। তারপরে ইউকের অ্যাস্টরাল ক্রিমটা, ময়শ্চারাইজিং ক্রিমটা, এটা কিন্তু খুবই প্রচুর পরিমাণে চাহিদা, 200 গ্রাম, এটাও কিন্তু নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ইউকের প্রোডাক্ট এবং ডেট হচ্ছে 1/24 থেকে 1/27 পর্যন্ত। তারপরে হচ্ছে এই যে আপনার সিম্পলি হচ্ছে মাইসেলার ওয়াটার, এটাও নিতে পারেন, একবারে রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে ট্রেসমি যে ক্যারাটিন স্মুথ শ্যাম্পু 400 ml। তারপর হচ্ছে আপনার ওই যে কুয়েকার যে হোল ওটস, এই হোল ওটসটাও নিতে পারেন। দেখতে পাচ্ছেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির ওটস, এটা দুবাই থেকে আসছে। তারপর হচ্ছে আপনার কোলাজেন বায়োটিন যে শ্যাম্পুটি, ওজিএক্সের ইউএসএর শ্যাম্পু এটা কিন্তু, হ্যাঁ, বায়োটিন কোলাজেন, এটা নিতে পারেন। 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলাই কিন্তু পাবেন। এই যে পালমোলিভ সাবান 200 গ্রামেরটা নিতে পারবেন আমাদের থেকে। এগুলোর মধ্যে সবই কফি আছে, এই যে ট্রুসলেন কফি।
তো যারা যারা বিশেষ করে হোলসেল নিতে চান, হোলসেল এই যে সফট ক্রিম, ক্রিম 21 জার্মানির প্রোডাক্ট, এটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর হচ্ছে আপনার এই যে জনসন জেলি, এই যে অয়েল জেল, এটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। বাচ্চাদের জন্য খুবই একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। তারপরে ফিলিপাইনের একটা ক্রিম আসছে, হোয়াইটেনিং ক্রিম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপাইনের ক্রিম, একবারেও যারা হোয়াইটেনিং হতে যাচ্ছেন, বিউটি ক্রিম আর কি, হোয়াইটেনিং ক্রিম, এটা অরিজিনাল, তো এটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। তারপরে যে সিম্পলি ফেস ওয়াশ ইউকে, এই যে ইউকে, একবারে মেড ইন ইউকে, দেখছেন, এই যে একবারে অরিজিনাল ইউকে প্রোডাক্ট, এই সিম্পলি ফেস ওয়াশগুলো নিতে পারেন। তারপরে সানসিল্ক শ্যাম্পু, মোভ ক্রিম, এই যে মোভ ক্রিম নিতে পারেন। তারপরে যে ডাব বিউটি ক্রিম নিতে পারেন, ডাব বিউটি ক্রিম, এগুলো নিতে পারেন। তারপরে আপনারা আমাদের থেকে এই যে ডাবল কেয়ারের ক্যারাটিন যে মাস্কটা, এটা নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। একেবারে নতুন প্রোডাক্ট, 29/8/2024 থেকে 29/8/2027, একবারে রিজনেবল প্রাইস। এটা হচ্ছে থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। যাদের চুল ড্যামেজ হয়ে গেছে, চুল সিল্কি না, চুলকে মজবুত, শক্ত এবং সিল্কি করতে চাচ্ছেন, তারা কিন্তু ডাবল কেয়ার হেয়ার মাস্কটা ব্যবহার করতে পারেন। একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অথবা যারা অনলাইন বিজনেস করেন, অনলাইনে এবং দোকানের জন্য নিতে চান, তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারেন। সো আজকের এই প্রোডাক্টগুলি কিন্তু আমাদের কাছে আসছে। এছাড়াও আমাদের প্রত্যেকটা দিন এরকম টাইপের প্রোডাক্ট আমাদের স্টকে আসে। হয়তো প্রত্যেক দিন আপনাদের সাথে আমরা এইভাবে রিভিউ করতে পারি না সময়ের অভাবে, তাই আপনারা এই ভিডিওর মাধ্যমে যারা ভিডিওটি দেখতেছেন, যারা বিজনেস করেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা বাসার জন্য, খাবার জন্য এবং বাচ্চাদের জন্য নেবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।